কেডায়? কেডা? তানপাড়া কোনি? বাসা কই? হুম,
করেন না, এটা করেন না প্লিজ।
বাসা কই?
এটা আমি যেটা করতেছে সেটাই
ওর ওর।
ঘটনা মূলত ছিল, আমি ওই পরশু আমার একটা রুগী ছিল, আসার পথে তখন একটা ছেলে করতেছে, আমি কালকে আপনার রুগী দেখাইছি, আপনি একটু একটু কথা শোনেন, এড়িয়ে যাবেন রাস্তার লগে। এ নিয়ে আমার আটকাইয়া এরপরে ওই ছবিটা করাইছি। আমরা বললাম আমি রাইখের কথা বলবো, ঘটনা হয়েছে এটা। ওই সময় বাণিজ্যের দিকে গেছে, দামাচাপা দিয়ে গেছি, কিছু ডোনেশন দিয়েছে, ওরা আটকাই আমার টাকা পয়সা নিচ্ছে। এরপর বাণিজ্যের দিকে চাই তাকাইয়া আর কিছু সময় বলি না। এখন তো সমস্ত এই নির্বাচন নিয়ে সব হাসপাতালে এখানে থানা লেভেলে পর্যন্ত জানাজানি করছে, যার জন্য আমি নির্বাচন করিয়া নিজেই নাই বাচ্চা মরিয়ে গেছি না। পেটিং কেস না হইলে আমরা বোঝেন আমার মতো মানুষের যাওয়ার প্রশ্নই থাকে না, এক সত্যি কথা। আর একটা জিনিস হইলে আমি যদি কোনো জায়গায় ইচ্ছা করে যাইয়ে থাকি, তাহলে আমি দরজা খুললে আমি ভিডিও করতে কম যে আমার ভিডিও করো, বোঝেন এটা আমার জোরপূর্বক করাইছে, ওটা কিছুই না, বুঝতে পারছি? আমার আর কি করবেন বাবা, আমি নাই দেখলে চিনতে পারি। সত্যি কথা বলছি, আমরা এই মাটির উপরে দাঁড়াই গেছি, আমি তো মরতেই না। চার পার তিন পাও গোরে কিছু আইনের লোকের লাগে আলাপ করছি, তারা উল্টে দিলে পেঁয়াশায় বাবা।